আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর বিষয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি তৃতীয় অধ্যায় দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইস এর বুলিয়ান অপারেশন। বুলিয়ান অপারেশন আসলে কি, আজকে আমরা এটা শিখি। বুলিয়ান অপারেশন হচ্ছে বুলিয়ান বীজগণিতে বুলিয়ান বীজগণিতে যোগ ও গুণের ক্ষেত্রে, যোগ ও গুণের ক্ষেত্রে কিছু কিছু নিয়ম মেনে চলতে হয়। বুলিয়ান বীজগণিতে যোগ ও গুণের ক্ষেত্রে কিছু নিয়ম মেনে চলতে হয়। এই নিয়মকে বুলিয়ান, এই নিয়মকে বুলিয়ান স্বতঃসিদ্ধ বলে। যেমন আমরা এখানে মৌলিক শিখি, মৌলিক বুলিয়ান অপারেশন তিনটি, যথা এক হচ্ছে যৌক্তিক যোগ, বা এটাকে বলা হয় অর অপারেশন। দুই হচ্ছে যৌক্তিক গুণ অ্যান্ড অপারেশন, আর তিন হচ্ছে যৌক্তিক উল্টানো বা এটাকে বলা হয় পূরক। এটা হচ্ছে not, NOT, not operation.
যৌক্তিক যোগ। এখন আসি আবারও যে কি আছে, যৌক্তিক যোগের কিছু নিয়ম। নিয়ম হচ্ছে এক হলো 1 0 যোগ 0 সমান 0, 2 0 যোগ 1 সমান 1, 3 1 যোগ 0 সমান 1, আর 4 নম্বর হচ্ছে 1 যোগ 1 সমান সমান 1। অর্থাৎ একটি ইনপুট এক হলে আউটপুট এক হবে।
হয়েছে।
2 নম্বর হচ্ছে গুণ অবলিক অ্যান্ড অপারেশন। যৌক্তিক গুণের কিছু
অপারেশন সেন সেন আছে।
নিয়ম, যৌক্তিক গুণের কিছু নিয়মগুলো হচ্ছে এরকম। যৌক্তিক গুণ হচ্ছে যে কোনো দুইটা ইনপুট গুণ হবে, 0 গুণ 0 করলে 0 হয়, 2 হচ্ছে যে 0 গুণন 1 সমান 0 হয়, 3 হচ্ছে যে 1 গুণন 0 সমান 0 হয়, আর 4 নম্বর হচ্ছে 1 গুণন 1 সমান 1 হয়। তো অর্থাৎ ইনপুট 0 হলে একটি ইনপুট, অর্থাৎ একটি ইনপুট 0 হলে আউটপুট 0 হবে। এবার আসি 3 নম্বর। 3 নম্বর হচ্ছে যে not operation.
নট অপারেশনের নিয়মগুলো হচ্ছে এরকম যে 1 0, যদি তার উপর বার থাকে তাহলে এই মানটা হবে 1 এবং 1 এর উপর বার থাকলে হবে 0। অর্থাৎ not অপারেশনের ক্ষেত্রে ইনপুট 1 হলে আউটপুট 0 হবে এবং ইনপুট 0 হলে আউটপুট 1 হবে। অর্থাৎ ইনপুট আউটপুট এর বিপরীত। তাহলে আবারও বলি, এখানে দেওয়া আছে গুণের ক্ষেত্রে যে নিয়মগুলো হচ্ছে 0 গুণন 0 করলে 0 হয়, 0 গুণন 1 করলে 1 হয়, 1 গুণন 0 করলে 0 হয়, 1 গুণন 1 করলে 1 হয়। অর্থাৎ বুলিয়ান অ্যান্ড অপারেশনের ক্ষেত্রে ইনপুট 0 হলে আউটপুটও 0 হয়। নট অপারেশনের ক্ষেত্রে সেই নট অপারেশনের ক্ষেত্রে কিছু নিয়ম আছে। এখানে হচ্ছে এ বার, মানে শূন্যের উপর যদি বার দেওয়া থাকে তাহলে মানটা হচ্ছে 1 এবং 1-এর উপর বার দেওয়া থাকলে হয় 0। অর্থাৎ নট অপারেশনের ক্ষেত্রে ইনপুট 1 হলে আউটপুট 0 হয় এবং ইনপুট 0 হলে আউটপুট 1 হয়, অর্থাৎ ইনপুট আউটপুটের বিপরীত।